প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের অনেকের অনুরোধে অবশেষে আমি সপ্তম শ্রেণীর বিজ্ঞান বিষয়ের যে নমুনা প্রশ্নটি তৈরি করেছি তার উত্তর সহ তোমাদের সাথে শেয়ার করছি। তোমরা একটু উত্তর সহ ভালো করে দেখে নিও, আশা করি তোমাদের কাজে আসবে। যাই হোক, চলো আমরা শুরু করি। এটা হচ্ছে আমাদের মূলত কাজের শুরু। তো কাজ একের যে ধাপ ছিল, প্রথম ধাপে বলা হয়েছিল যে প্রথমে তথ্য সংগ্রহের জন্য একটি প্রশ্নমালা তৈরি করবে। প্রশ্নমালার জন্য মধ্যে যা যা থাকবে এই জিনিসের বিষয়গুলো, এগুলো তোমার প্রশ্নের মধ্যে থাকতে হবে। তো আমি তোমাদেরকে প্রশ্নমালা করে দিয়েছি, নমুনা প্রশ্নমালা, এটা একটু দেখে নাও স্টেপ বাই স্টেপ। এভাবে হচ্ছে প্রশ্নমালা তৈরি করতে হবে তোমাকে। তো এই হচ্ছে তোমাদের প্রশ্নমালার প্যাটার্ন। এরপরে দেখো যে মোটামুটি এখানে কতটা, প্রায় একুশটার মতো প্রশ্ন দেওয়া হয়েছে। এরপরে তোমরা দেখবে পরবর্তী ধাপ দুই। ধাপ দুইতে বলা হয়েছিল যে উদ্ভিদের নামের একটি তালিকা তৈরি করো, তালিকা থেকে যে কোনো তিনটা উদ্ভিদ বেছে নাও। তারপর হচ্ছে এবার উদ্ভিদগুলো সম্পর্কে তথ্য বিশ্লেষণ করে উদ্ভিদগুলোর বৈশিষ্ট্য তুলনা করো এবং উদ্ভিদগুলো পরিবেশের যে যে বৈশিষ্ট্যের জন্য ভালো জন্মে তা ব্যাখ্যা করে খাতায় লিখো। তো প্রথম উদ্ভিদগুলোর নাম লিখবা, তারপর হচ্ছে তিনটা উদ্ভিদ তুমি লিখবা এবং তার বৈশিষ্ট্যগুলো এবার আলোচনা করে দিবা। এরপরে আমরা পরবর্তী যে এই প্রশ্নটি আছে বা ধাপটি আছে সেটা একটু দেখবো। পরবর্তী ধাপে ছিল যে প্রথমে যে তিনটি উদ্ভিদ নির্বাচন করেছিলে তাদের মধ্যে যে কোনো একটা নির্বাচন করো, তার বৈশিষ্ট্য বিশ্লেষণ করে একটি প্রোফাইল তৈরি করো। এটা হচ্ছে প্রোফাইল। আমরা একটা উদ্ভিদ এখান থেকে কালেক্ট করেছি, আর কালেক্ট করার পরে তোমার হচ্ছে কি উদ্ভিদের নাম কিয়া, আর কোথা থেকে কালেক্ট করেছি, যে দল কালেক্ট করেছে সেটার নাম। এরপরে জাস্ট একটা প্রোফাইল তৈরি করা, এই আমরা প্রোফাইল তৈরি করলাম। তো এই ছিল মূলত তোমাদের বিজ্ঞান বিষয়ের সপ্তম শ্রেণীর নমুনা প্রশ্নের উত্তর। আশা করি তোমরা সবাই বুঝেছো।